আমি লাইমুন নাহার সীমা, আহ, খুলনা চারুকলা থেকে পাশ করেছি আর কি। স্যারের কাছে আমার একটু প্রশ্ন আছে, মানে প্রশ্ন না, মানে আহ, ব- বোঝার জায়গাটা আছে আর কি। এরকম যে আসলে আর্টের যে নির্দিষ্ট সংজ্ঞায়ন সেটা তো আমরা আসলে ওইভাবে আহ, এখনো পর্যন্ত হয়তো বা করতে পারিনি, কোনটা আর্ট কোনটা আর্ট না, এটা অনেক আহ, দ্বিধা দ্বন্দ্বের ব্যাপার আর কি। কিন্তু আমি যদি একটা দিক আহ, বলি যে হচ্ছে আর্ট এমন একটা ব্যাপার যে যেটা শিল্পী তার ভেতরের কোনো বোধটাকে সৃজনশীল উপায়ে অন্য আহ, মানুষের ভেতরে সেই বোধটাকে আহ, কি বলব, এটাকে আহ, উম, প্র- প্রতিফলিত করতে পা- চায়, এই যে আহ, ধারাটা, এটাকে আমরা বলতে পারি আর্ট। তো আমরা যখন এই যে বলছি যে জনগণের কাছে পৌঁছানোর ব্যাপারটা, এটা কি শিল্পীর একার দায় বা এরকম কিনা? হ্যাঁ, অবশ্যই দায় আছে, কিন্তু কোন উপায় অবলম্বন করলে, মানে এক আহ, শিল্পীর এরকম তো না যে ধারাটা আহ, দেখা গেল জনগণের অ্যাস্থেটিক যে আহ, ব্যাপারটা, যে ওনরা উম, আহ, সাধারণ আমরা যেটাকে আম জনতা বলছি, তারা কিন্তু ফিগারেটিভ কাজ বা বিভিন্ন আহ, যারা একদম খুব এই যে আহ, দুর্ভিক্ষ যে ইয়া, ওটাও ফিগারেটিভ ছিল বলে, একেবারে নর্মালাইজ করা ছিল বলে তারা সেটা জানতে পেরেছে বা বুঝতে পেরেছে। আহ, দেবাশিস ভাইয়ার আহ, কাজটাও হচ্ছে সেরকম যে ফিগারেটিভ বলে বা একদম জেনুইন কথা আহ, শোনা যাচ্ছে বা দেখা যাচ্ছে, বুঝতে পারছে বলে তারা বুঝতে পারছে। এখন আমরা যেটাকে বোঝাতে পারি না যে আর্টটা একটু অন্যরকম, সেটা কি কি আমরা আর্ট বলব না বা জনগণের আর্ট বলব কিনা, বা কীভাবে করলে পড়লে পরে হচ্ছে আমরা জনগণের কাছে আসলে পৌঁছাতে পারব? Thank you.
Imrul ভাই কি বোধহয় অ্যাড্রেস করে কোশ্চেনটা করছে, আমি তাহলে সাথে একটু ইমরুল ভাই এবং মনু ভাই দুইজনকে অ্যাড করে দিই যে হ্যাঁ, মানে যেগুলো ফর্মালিস্টিক বা আইডেন্টিফাই করা যায় এই ধরনের অবজেক্টের যে আর্টগুলো, সেগুলো অফকোর্স মানুষকে বেশি কানেক্ট করে, কিন্তু একই সাথে তো মানে ওনার কোশ্চেনটার এক্সটেনশন যে অনেক আর্টিস্ট আছেন যে তারা ফর্মালিস্টিক অনেক অ্যাপ্রোচে কি বলে যে এক্সপেরিমেন্ট করেন যে আমি ওকে আমি এই প্রসেসে দেখি সে ফর যে বাংলা কবিতায় মধুসূদনের আগে কি সনেট কেউ লিখছে কিনা আমি জানি না, কিন্তু ধরুন সনেট যখন মধুসূদন নিয়ে আসতেছে এটা তো একটা নতুন ফর্ম, তো এই যে নতুন ফর্মের একটা সনেট, সেইটা তাহলে দায়টা কার এখানে? যে রিডার তার কি দায় থাকতেছে যে আমি গিয়ে ওইটা বুঝব, নাকি মানে কবি সে নিজেই ধরেন হচ্ছে এই সনেট টনেটের ধার ধারবে না, সে হচ্ছে স্রেফ মানে মানুষ যেভাবে বুঝবে সেই জায়গাতে যাবে? এই ডিবেটটা তো থাকেই, তো এটা যদি আপনারা দুজন অ্যাড্রেস করেন। ইমরুল ভাই থেকে শুনি।
আচ্ছা, আম, একটা হচ্ছে যে আপনি যখন একটা ধরেন একটা ফর্মে আপনি করতেছেন, কেবলমাত্র ওই ফর্মেই যে আপনি করতে থাকবেন সারা জীবন তা তো না। একজন মানুষ তো অনেক কিছু বানায়, তাই না? ধরেন সিনেমার বেলায় উম, থাকে না যে বাচ্চাদের সিনেমা, ইসের সিনেমা, ইসের সিনেমা, এরকম। হ্যাঁ, আমাদের আহ, আমার মনে হয় যে বাকিরাও একমত হবেন, আমাদের কথা এই না যে এই জিনিসটাই আপনার করতে হবে। আমরা কোনো হচ্ছে যে সার্কেল বানাই দিচ্ছি না বা প্রস্তাব করতেছি না যে এই সার্কেলের ভিতরে আপনার ঘুরতে হবে। জিনিসটা হচ্ছে এই সার্কেলের ভিতরে পিপল থাকে, দয়া কইরা এই সার্কেলটাকে ডিনাই করেন না। আলাপটা তো এইটা, যে এদেরকে ডিনাই করেন না, এটা হচ্ছে একটা দিক। ডিনাই যদি আপনি না করেন তাহলে হচ্ছে যে ধরেন তারাও খাইতে পারে, এরকম দুই একটা বড়ই বানান, খালি এমন জিনিস বানায়েন না যা তারা খাইতে পারে না। হ্যাঁ, ধরেন যে শুটকি খায় না তারা শুটকি দিয়েন না আর কি, এ- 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 এরকম তো। আহ, <clears throat> অন্যটা বিষয় হচ্ছে ধরেন আপনি যদি স্টাইল এবং কন্টেন্ট, এই যে এরকম কতগুলো তর্ক বিতর্ক আছে না, তো এখন ধরেন আপনার যে কন্টেন্ট সেটা আপনি কোন স্টাইল বা ফর্মে আপনি ডেলিভারি দিবেন, ছাড়বেন, সেটা নিশ্চয়ই হচ্ছে যে আর্টিস্ট ডিসিশন নিবে। কিন্তু বিষয়টা হচ্ছে যে আপনি যদি ধরেন সকল আর্ট যদি হচ্ছে যে একটা থিম থাকে, তার একটা ভাবনা থাকে, হ্যাঁ, তো একটা ভাবনাকে যে ডেলিভারি দেয়া, সেটা কত বেশি লোক কমিউনিকেট করতে পারে সেই ওয়েতে ডেলিভারি দেয়া, এটা তো একজন আর্টিস্টের চ্যালেঞ্জ যে কীভাবে আমি হচ্ছে এটা এমনভাবে ডেলিভারি দিতে পারি যেটা অনেক বেশি মানুষের কাছে রিচ করতে পারে। মানে হচ্ছে যে ধরেন এই যেটা ইমরুল বলছিল, রিচ করলে যে এটা খারাপ হয়ে যায় ব্যাপারটা তো এরকম না। মানে ধরেন আপনার কেউ কি আপনি বলছেন শুনছে যে মির্জা গালিব খারাপ কবি, বা ওমর খৈয়াম, ইভেন ধরেন লালন খারাপ কবি, রাধারমন খারাপ কবি, এটা কেউ বলছে কখনো বলেন? কিন্তু দেখেন মানে এ, তারা যে জায়গায় রিচ করছে সেই জায়গায় কি আপনি ধরেন আহ, কলিকাতায় যে আদরের নৌকোর যে গান, সেইটা কি সে জায়গায় যাইতে পারতেছে? মানে জিনিসটা হচ্ছে যে যাইতেই হবে ব্যাপারটা তা না। এখন আমাদের পয়েন্ট হচ্ছে যে এই জিনিসগুলো খারাপ, ইনফেরিয়র আর্ট, ওইটাই হচ্ছে আর্ট, আইডিয়াল স্ট্যান্ডার্ড আর্ট, এইটা কইরেন না। মানে আমাদের আমাদের আপত্তি এই না যে এ, বা আমাদের পয়েন্ট এইটা না যে আপনাদের এইটাই করতে হবে। আমাদের পয়েন্ট এইটা, ওই যে ঢাকা ক্লাবে লুঙ্গি পরলে ঢুকতে দেয় না, আমাদের ইয়ে হচ্ছে যে সবগুলো প্যান্টলারে বাইর করে দিতে হবে ওই জায়গায়, তা তো না। ভাই আমার লুঙ্গিটাই আছে, আমারও একটু ঢুকতে দেন, এইটুকুই, আর তো কিছু না। এই এই যে এক্সিবিশনটা হইতেছে এখানে যাতে আমার লুঙ্গি পরা হ্যাঁ, আমার আমার জামা ছিঁড়া, ঘাম বাইরাইতেছে, আমার গায়ের থেকে ঘামের ঘ্রাণ আইতেছে, আমার হচ্ছে যে আতর কেনা বা পারফিউম দেওয়ার পয়সা নাই, আমারও একটু ঢুকতে দিয়েন। এই তো আমাদের ধরেন আর্জিটা, এর বেশি কিছু তো না, আমরা তো কোনো ধরনের বাধ্য করার কোনো ইয়ে নাই আর কি। Thank you.
আচ্ছা, মনু তো বলছেন, আমার ধারণা উনি এনাফ বলছেন। তো এখানে আমি আরো দু একটা জিনিস অ্যাড্রেস করি আর কি। একটা কথা হইতেছে যে ওই তো আপনি তো একজন অ্যাজ এ আর্টিস্ট অনেকগুলি আর্ট করবেন, মানে আপনি তো একটা জনরার মধ্যে আটকায় থাকবেন না। তো সুতরাং এর মধ্যে একটা ঘটনা হইতে পারে যে আপনি আপনার অডিয়েন্সকেও আপনি ইনক্লুড করলেন। আমি দেখি যে অডিয়েন্স হিসাবে আমাদের আর্টিস্টরা ইন জেনারেল আর্ট ক্রিটিকদেরকে ইনক্লুড করেন, পিয়ার গ্রুপকে ইনক্লুড করেন, যে আমার বন্ধু বান্ধব যারা ভালো আর্ট বুঝে ওনারা এটাকে অ্যাপ্রিসিয়েট করবেন কিনা। আর আমার কথা হইতেছে যে আর্টের জিনিসগুলি নানানভাবে ছড়ায়। একজন আর্টিস্ট খুব কি বলবো স্পন্টিনিউয়াসলি আর্ট ওয়ার্ক ক্রিয়েট করেন সেটা না, আর্টের ধারণা তার মনের মধ্যে থাকে যে এই জিনিসটা আর্ট, এইভাবে আঁকলে হচ্ছে আর্ট হয়, বা এইভাবে কবিতা লিখলে হচ্ছে আর্ট হয়, এবং সার্টেন জিনিসকে উনি আর্ট মনে করেন না। তো এই এরিয়াটা একজন আর্টিস্ট যত এক্সপান্ড করতে পারেন সেটা ভালো। এটা হচ্ছে একটা ঘটনা। আরেকটা ঘটনা হচ্ছে হায়ার আর্ট বলে যে কিছু হয় না তা তো না, যে কিছু আর্ট আছে, আমি আমার কথার মধ্যে মানে বলতেছিলাম যে কিছু জিনিস আছে প্রথমে অল্প কিছু লোক রিকগনাইজ করবে, তারপর ওনারা যখন দেখবেন, দেখা যখন বলবেন যে আরে এটা তো সুন্দর আর্ট, কারণ ভ্যান গগের ব্যাপারে এটা হইছে, উনি যে খুব এক্সেপশনাল আর্টিস্ট এটা তো ওনার সময় কেউ বলে নাই, বা ধরেন কাফকা যে খুব বড় রাইটার এটা তো কেউ বলে নাই। পরে যখন একজন দুইজন আর্ট ক্রিটিক বলছে আরে দেখো ওনার মধ্যে এইটা আছে, তখন সবাই দেখতেছে আরে আরে তাই তো তাই তো, তখন গিয়ে আর্ট হইছে। তো সুতরাং একজন আর্টিস্টের লোনলি জার্নি থাকবে না তাও না আর কি। যেমন ধরেন এখানে একটা মজার ঘটনা আছে, ওই যে ওরিয়েন্টালিজমের রাইটার তো হচ্ছে এডওয়ার্ড সাইদ। তো এডওয়ার্ড সাইদ তো বড় বড় রাইটারদেরকে দেখাইছেন ওনারা কিভাবে ওরিয়েন্টালিস্ট আইডিয়া হচ্ছে ডিপিক্ট করছেন। তো ওনার যখন ইন্টারভিউ নিতে গেছে উনি বলছে না এগুলি তো ভালো আর্ট, ভালো আর্ট বললেই তো আমি সমালোচনা করছি, কিন্তু ভালো আর্টের মধ্যে খারাপ এলিমেন্টস আছে। আমার কথা হচ্ছে যে ধরেন ওই যেটা দেবাশিসও বলতেছিলেন যে বা দেবাশিসের বোনও যেটা বলতেছিলেন, একজন আর্টিস্টের কাজ কিন্তু শুধুমাত্র যেই আর্ট ওয়ার্কগুলি আছে বা যেটা আর্টের ধারণাটা আছে সেটারই রিপ্রোডিউস করে না, বরং আর্টের এরিয়াটাকে আরো এক্সপান্ড করা। ওনার যে সিম্পলিসিটি, ওই সিম্পলিসিটিটার সাথে হচ্ছে এর পিছনে একটা পলিটিক্যাল আন্ডারস্ট্যান্ডিং আছে, এবং এই পলিটিক্যাল আন্ডারস্ট্যান্ডিং গুলিও আর্টিস্টের ধারণার অংশ আর কি। তো এটা হচ্ছে আমার কথা আর কি। আর এখানে ওই কিছু যেহেতু মাইক পাইছে আর একটু কথা বলি, সেটা হচ্ছে ওই দেবাশিস যেটা বলতেছিলেন যে ওই কাজী নজরুল ছাড়া কেউ ব্রিটিশের সময়ের আপনি রাইটার কবি পাবেন না, এরকম ওই যে অস্বীকার্যর সাথে কথা হইতেছিল প্রোগ্রামের আগে যে ঢাকা শহরের দেয়ালে দেয়ালে এত গ্রাফিতি হইছে, মানে এত স্লোগান টোগান লেখা হইছে, এগুলি কিন্তু আমাদের তো ঢাকা শহরে হাজার হাজার ফটোগ্রাফার আছেন, আপনি কিন্তু ভালো ফটোগ্রাফারের কোনো ওয়ার্ক পাবেন না যে গ্রাফিকতে ওনারা করছে, মানে ছবি তুলছে, মানে ওনারা তুলেন নাই কেন? কারণ ওনারা মনে করছেন এগুলি আর্ট না। মানে তা নাইলে আপনি কি বলবো, পদ্মা সেতুর যত সুন্দর সুন্দর ছবি পাইছেন, তারপরে এক্সপ্রেসওয়ের যে ভিডিও পান, আপনি এগুলির তো পান নাই। কারণ কি? এগুলিকে আমরা আর্ট মনে করতেছি না। তো এই এই যে কাজী নজরুল মনে করছেন যে না, আমার ব্রিটিশ বিরোধী হইতে হবে, কারণ হচ্ছে উনি পিপলের যে একটা ইয়ে আছে, কি বলবো যে একটা রাজনৈতিক আকাঙ্ক্ষা আছে, সেটার সাথে ওনার আর্টকে মিলাইছেন। তো এতে কইরা উনি খুব হাই আর্ট তৈরি করছেন কিনা তা না, মানে কিন্তু এটা তো একটা আর্ট হয়ে উঠছে, একটা নতুন জনরা হয়ে উঠছে। এবং আমার ধারণা বাংলা সাহিত্যে এই কাজী নজরুল যতগুলি নতুন জনরা তৈরি করছে, এটা আর কেউ তৈরি করতে পারেনি। উনি বাংলা বাংলা কাওয়ালি কাওয়ালি বের করছেন, মানে মিউজিকের যত জনরা আছে, কারণ হচ্ছে কি উনি আর্টের হ্যাঁ, তো এই এই ঘটনাগুলি আপনি যখন আর্টের ধারণা থেকে বাইরে হইতে রাজি হবেন, তখন দেখবেন যে মানে এটা পুরা দুনিয়া এখানে রয়ে গেছে আর কি। তো এইটা একটা ঘটনা।